নির্বাচন প্রশ্নে জামায়াত কি অবস্থান পাল্টাচ্ছে? বাংলাদেশের রাজনীতি আবারও সরগরম। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আভাস দেওয়া হয়েছে, রোজার আগেই হতে পারে জাতীয় নির্বাচন। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস নির্বাচন কমিশনকে ভোটের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। বিশেষ করে ডিসেম্বরের মধ্যেই আইন শৃঙ্খলা বিষয়ক প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে। এই ঘোষণার পর থেকেই রাজনৈতিক দলগুলোর অবস্থান নিয়ে তৈরি হয়েছে নতুন প্রশ্ন। জামায়াতে ইসলামী শুরুতে ডিসেম্বর থেকে জুন এই সময়ের যে কোনো মাসে নির্বাচন হলে আপত্তি নেই বলে জানায়। কিন্তু পরে দলটির বিভিন্ন নেতার বক্তব্যে উঠে আসে ফেব্রুয়ারি, কখনো বা এপ্রিল মাসে ভোটের কথা। জামায়াতের নায়েবে আমির ড. সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অবশ্য বলছেন, তারা অবস্থান পাল্টায়নি, বরং তাদের দাবি, নির্বাচনের সময় যতই এগিয়ে আসছে ততই স্পষ্ট হচ্ছে প্রশাসনিক ও কাঠামোগত প্রস্তুতির ঘাটতি। তিনি বলেন, ভোটার তালিকায় এখনও আপডেট হয়নি, ডিসি, এসপি, ইউএনও এসব গুরুত্বপূর্ণ পদে এখনও দলনিরপেক্ষ ব্যক্তিদের বসানো হয়নি। আর নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও রয়েছে প্রশ্ন। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটি এনসিপি জানাচ্ছে, জুলাই সনদ এবং মৌলিক সংস্কার ছাড়া তারা নির্বাচনে যাবে না। তাদের অভিযোগ, কিছু রাজনৈতিক দল ইচ্ছাকৃতভাবে সংস্কারের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। এনসিপির মতে, শুধুমাত্র সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য ভোটে যাওয়া অর্থহীন, বরং আগে প্রয়োজন মৌলিক পরিবর্তন, যা জনগণের অংশগ্রহণ ও আস্থা নিশ্চিত করবে। এই অবস্থায় জামায়াত এবং এনসিপি উভয় দলই পরোক্ষভাবে কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে অসন্তোষ প্রকাশ করেছে। বিশেষ করে ক্ষমতার ভারসাম্য, সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংস্কারের প্রশ্নে মতনৈক্য স্পষ্ট। তাই এখন প্রশ্ন একটাই, এই মতবিরোধের মাঝেও কি ২০২৬ সালের আগে একটি গ্রহণযোগ্য ও সবার অংশগ্রহণে নির্বাচন সম্ভব? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজ ফলো করুন সবশেষ আপডেট পেতে।